পাঁচটি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশের বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে নিজেদের মতামত দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ মতামতে দলটি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরেছে। ঐকমত্য কমিশনের কাছে স্প্রেডশিটে মতামত জমা দেওয়ার পর জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পাওয়ার সাংবাদিকদের এ তথ্য জানান। জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐকমত্য কমিশনের কার্যালয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে মতামত জমা দেয় জামায়াতে ইসলামী। পরে মিয়া গোলাম পাওয়ার সাংবাদিকদের বলেন, সংস্কার কমিশনগুলোর দেওয়া সুপারিশগুলো নিয়ে দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে তারা দফায় দফায় আলোচনা করে লিখিত মতামত জানিয়েছেন। নির্বাচন নিরপেক্ষ করার ব্যাপারে জামায়াতে ইসলামী বেশ কিছু প্রস্তাব দিয়েছে বলে জানান মিয়া গোলাম পাওয়ার। তিনি বলেন, প্রস্তাবে তারা বলেছেন নির্বাচন হতে হবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে তারা একমত প্রকাশ করেছেন, তবে এক্ষেত্রে তাদের কিছু বক্তব্য আছে। জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের বলেন, কমিশনের উপর কোনো চাপ নেই। বিএনপির পক্ষ থেকে কমিশনকে জানানো হয়েছে তারা আগামী দু একদিনের মধ্যে মতামত জানাবে। জাতীয় নাগরিক পার্টির সঙ্গে কবে আলোচনা হবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আলী রিয়াজ বলেন, দলটির সঙ্গে আগামী দু তিন দিনের বৈঠক হচ্ছে না।